হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। যুদ্ধকালীন তৎপরতায় আলপনার বাটি হাতে নিয়ে ভিডিও শুরু করছি। আলপনার বাটি হাতে তার কারণ হচ্ছে আজ আমার আমাদের বোনেদের তো কোনো ভাই ছিল না, ঠিক আছে, আমরা এই বাড়িতে তো চারখানেই মেয়ে। তো যাই হোক, তো সেই কারণে আমরা গণেশ ভাই, গণেশ ঠাকুরকে আমরা ভাই বলি। আর ও আমাদের বাড়িতে প্রতিষ্ঠা করা হয়েছিল বছর পনেরো আগে ধনতেরাসের দিন, ঠিক আছে। তো এইবার পনেরো বছর হয়ে যাবে এই ধনতেরাস এলে আর কি। ওই দিনটাকে আমরা ওর জন্মদিন হিসেবে আমাদের বাড়িতেই পালন করি। তো ভাইকে পৈতে পৈতে দেওয়া হবে, যেহেতু আমাদের ভাই, তো ব্রাহ্মণের ছেলের তো পৈতে হবেই আর কি, এরকম ব্যাপার। তো কথা যেটা সেটা হচ্ছে বোন আর দাদা, মানে বোনের হাজব্যান্ড আর কি, ওরা গণেশ ভাইয়ের কাছে কিছু একটা মনস্কামনা জানিয়েছিল, সেটা পূরণ হওয়াতে ওরা গণেশ ভাইয়ের জন্য সোনার পৈতে বানিয়েছে। তো সেই পৈতেটা পরানোর জন্য তো একটা দিনক্ষণ চাই। গত বছর বানিয়েছে, গত বছর চোদ্দো বছর ছিল, চোদ্দো বছর তো দেওয়া যাবে না। তো যে কারণে এই বছর ভাইকে পৈতেটা আজকে আজকে পৈতের ডেট আছে, তোমরা সবাই জানো হয়তো। তো আজকে ভাইকে পৈতেটা দেওয়া হবে। অনেক কিছু প্ল্যান ছিল, অনেক অনেক কিছু ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু মায়ের শরীরটা ভালো নেই, বেবি দুটোও ছোটো, তো সেই কারণে আপাতত শুধুমাত্র নিয়ম করে ওকে পৈতেটা দেওয়া হচ্ছে, পুজো হচ্ছে। আর এই আমরা কয়েকজনই, ছোটো মণি আসবে, ওই টুটু মেজদি ভাই সেজমণি, ব্যাস। আর সোনামা বড় মাসিমণি আসবে, সোনামা হয়তো আসতে পারবে না কোনো কারণে, মেশো পুজো করতে আসবে। মানে পুজোটা ঠিকঠাক করে নিয়ম করে করে ভাইকে আজকে পৈতেটা পরিয়ে দেওয়া হবে। মানে আমার ভাইয়ের আজকে পৈতে, তো সেই জন্যই সকাল থেকে প্রিপারেশন শুরু হয়ে গেছে। এই যে ভাইকে এইখানে দেখো, ভাইকে এইখানটায় সাজিয়ে বসিয়েছি। আমি তোমাদেরকে সামনে থেকে পরে দেখাচ্ছি, আমি মনসাতলায় গিয়ে আলপনাটা দিয়ে আসি, এসে দেখাচ্ছি। এই যে ঠাকুর ঘরেও সাজিয়ে দিয়েছি সবাইকে। বোন কালকে গোপু সোনার জন্য, রাধা মাধবের জন্য, সবার জন্য সুন্দর সুন্দর ড্রেস কিনে এনেছে, ভাইয়ের জন্য সব পরিয়েও দিয়েছি। এখানে একটু আলপনা দিয়েছি, যাই এবার একটু দরজাগুলোতে আর মনসাতলায় দিয়ে আসি। দিনটা কেমন কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি। তো এই যে পুজো শুরু হয়ে গেছে, মেশো এসে গেছে পুজো করতে। আমি যতটুকু পেরেছি গুছিয়ে দিয়েছি, আর এই ফল টলগুলো সব বড়মণি কেটে দিয়েছে। আর আমার তুতুল সিটসকে দেখো এখানে ফোন দেখছে, আর বুবলাই কোলে বসে বসে পুজো দেখছে। তো এই দেখো শাঁখ বাজাতে চাইছে, আর আমার তুতুল সিটসকে দেখো মুখটা কেমন করছে দেখো।
ত্রিভুবনমখিলাং ধ্যায়ে দুর্গাং জয়াখাং ত্রিদশি পরিবৃত্তাং সবিত্তাং সিদ্ধিকামে এসো গন্ধ ওম আয় নমঃ। এতৎ পুষ্পং ওম দুর্গায় নমঃ। এতৎ ধূপং ওম দুর্গায় নমঃ। এতৎ দীপং ওম দুর্গায় নমঃ। এতৎ ওম মা লক্ষ্মী দেবী নমো নমঃ। ওম দুর্বাক্ষত সমযুক্ত গন্ধ পুষ্প তথা ওম এতস্মৈ আচমনীয়ায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম এতস্মৈ আচমনীয়ায় নমঃ। এত গন্ধ পুষ্পে দশরথ দেবায় ওম
আমার ছানাটা কিন্তু পুজো হচ্ছে দেখে বেশ আনন্দ পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর বসে আছে। এই যে এখানে মা মনসার পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ আমাদের মনসা থানটা এইখানটায়,
পূর্বকং ভূমি লাভ ব্রহ্ম শুভাশুভ নিবারণ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং বাস্তুদেব পূজা
এখানে তুলসী মঞ্চ। মামির কোলে,
আর লাল টিপ পড়ে আছে তো।
ও লাল কানে, ননা তো কানেও লাল টিপ পড়েছে। পুজো দেখতে এসছে মামির সাথে এখানে মনসা পুজো।
গোব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মা পাপাত্মা
বেলপাতা পেয়েছে না, একটা বাড়ছে।
নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা তদ বিষ্ণু পরং পদং সদা পুষন্তি সূরয় দিবের চক্ষুরাততম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাহং গত গোপী বা যৎসরিত ধীমহি স্বাহা।
আলাদা ঘর করে এখানে থাকা হবে।
ওম নারায়ণায় স্বাহা।
তারপর দিয়ে এত ভালো জায়গায় স্টেশনের কাছে, একদম দু মিনিট ট্রেন আসছে, ঝুট করে দৌড়ে যাচ্ছে, ট্রেন আসছে।
ওম গাং গণেশ দেবায় স্বাহা।
হ্যাঁ, এরকম জায়গা।
তো পুজো, অঞ্জলি, আরতি সবই হয়ে গেছে। আর এখন হচ্ছে হোম। এই যে দেখতে পাচ্ছ এখন হোম হচ্ছে। আর হোমের পর এই হলো সেই বিশেষ মুহূর্ত যখন আমার ভাইকে, গণেশ ভাইকে পৈতেটা পরিয়ে দেওয়া হলো। মেশো আমার ভাইকে পৈতে পরিয়ে দিচ্ছে। হোমটা হতে হতে সেই সময় পৈতেটা ভাইকে পরিয়ে দেওয়া হলো। তো চলো, আর ওইদিকে তো ঠাকুরের ভোগ তো বোন বানিয়েছে, বোন আজকে নিজে হাতে পোলাও বানিয়েছে গণেশ ভাইয়ের জন্য। আর একটু খিচুড়ি হচ্ছে, সেটা ওই মা, ছোটো মণি, সোনামা, সুচি সবাই মিলে করে দিচ্ছে। তো
গোত্র অভিজিৎ চক্রবর্তী গণেশ দেবায় স্বাহা।
তো এইবার হোমে সবার নামে যে বেলপাতা দেওয়া হয় না, সেইটাই দেওয়া হচ্ছে। ঘি দিয়ে সবার নামে বেলপাতা নিবেদন করা হচ্ছে। তো আমার সিদ্ধিদাতা আমার গণেশ ভাই সবাইকে ভালো রাখুক, এটাই প্রার্থনা। পুজো তো শেষ হয়েই এসছে, তো চলো বাকি দিনটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হোমের পর এই প্রথম আমি আমার ভাইকে ফোঁটা দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই ভিডিওটা আমায় কে করে দিচ্ছে জানো? আমার মা। মা কিন্তু খুব সুন্দর মানে ক্যামেরা ধরে ভিডিও করে, দেখো একদমই কাঁপছে না ভিডিওটা। তো এই যে আমার ভাইকে আমি ফোঁটা দিলাম।
ভগ দেবস্য ধীমহি ধিয়ো অনং প্রচোদয়াৎ।
এটা প্রসাদ, প্রসাদ নষ্ট করলে না বেঁধে রাখা হবে।
ঠাকুর তো পাস করাবে না,
এই যে দেখো, দেখলে পেলে আমার দুই মেয়ে ঘরে ঘুমোচ্ছে, ওখানে টুটু রয়েছে, সেজমণি রয়েছে। আমি এখন ছাদে যাচ্ছি। টুটু, সেজমণি, ছোটোমণি, বাবা সব গল্প করছে। এই যে আমার বোন যে ওখানে র্যাপিং পেপার নিয়ে গেছে। এটা এই হচ্ছে যার সাথে ঝগড়া ঝামেলা করবো বলে আমি এখন এখানে এসেছি।
আমার সাথে ঝগড়া ঝামেলা করো না, আমি খুব ভালো।
না একদমই নয়। দু বোন এখন খেতে খেতে ফিরছি। একটা দারুণ জিনিস টুটু খাওয়ালো, আমি শুনেছি এর আগে, পেয়ারা মাখা বলে একটা, মানে মাখা একটা জিনিস হয়, বিভিন্ন জিনিস দিয়ে মাখে। তো আমাদের এখানে একজন বসেন, তো সেটা নিয়ে গেছিলো, খাইয়ে আনলো। এখন আমরা দু বোন হেঁটে হেঁটে ফিরছি। বাড়িতে যা দুটোকে আরও রেখে এসেছি, সোনাটা তাও বড় হয়ে গেছে, বাকি দুটো একদম ছোট্ট ছোট্ট। দু বোন ছিলাম, আরেক বোন অ্যাড হচ্ছে, দেখতে পাচ্ছ তো, বোনও আসছে, এসে গেছে। ইস, মেজু বাড়িতে থাকলে একদম ষোলো কলা পূর্ণ হয়ে যেত।
সেখানে যাবি, যা ইচ্ছা তাই খাবি, গুপি আয় বাগায়।
এই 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 আমার গুপি বাঘাকে দেখো, আমার গুপি বাঘাকে দেখো, গুপি গাইন আর বাঘা বাইন, দেখেছো?
এই একদম নামটা দিয়েছে কি,
আমার গুপি আর বাঘা, গুপি ছুটেছে, এই যে গুপি এখানে বসে আছে, আর এই যে বাঘা
এটা গুপি আয় কি বলবি না, ওইটা বাগা, এটা গুপি।
জমজমাট বিছানায় দেখতে পাচ্ছ তো, সোনামা, মুন, বোন, ছোটমণি, সেজমণি, মা, বোনের নখ উপড়ে গেছে গো। আর এখানে রয়েছে বাবা, এই যে বুবলাই, আর আমি আর আমার তুতুল সুইটস। এখানে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ তো, আমি এই দিদির কাছে এসেছি। আমার দিদির কাছে বললাম না যে আমি একটু এখন আমার প্রসাদ নিয়ে যেতে হবে, দিদির কাছে এসেছি। এখানে জেঠিমাকে দেবো, দিয়ে তারপর যাবো। দিদির পুচকেটাকে দেখাতে পারছি না, পড়তে বসেছে, ছোটো তো, উঠে আসলেই কনসেন্ট্রেশনটা নষ্ট হয়ে যাবে। তারাও দেখাচ্ছি, পড়ছি। আটকানো তো, হ্যাঁ বাইরে তো বেশ হয়েছে, চাইলেও গায়ে উঠতে পারবি না তুই এখন আমার। হুম, কে এটা? নাম কি? Coco, Coco, star of the show. হ্যাঁ আদর করি, এত যখন আবদার তাহলে একটু আদর করি, একটু আদর করি, একটু আদর করি। ভেতরে ঢুকলে গায়ে উঠে ঝাপাঝাপি করবে, তাই নেবো না। না মা ওরম করে না। বল কতগুলো টিয়া আছে রে? কত কতগুলো আছে? চারটে। হ্যাঁ মা বাবাই রাঙাদার কাছে ওপরে পড়তে বসেছে, কিন্তু আমার তো ওকে একবার না দেখে গেলে হবে না। যাই ছেলেটাকে একবার দেখে আসি, দেখে বাড়ি চলে যাব। মেজুরের সাথে একটু গল্প করে কথা বলে বাড়ি চলে যাব। বাবাই তোমার মুখটা একবার দেখে চলে যাবো বাবা। দেখা হলো বাবাইয়ের সাথে, এবার বাড়ির দিকে যাই। আরেকজনকে দেখো না, মানে একবার যদি ছাড়া পায়, যদি একবার ঢুকে পড়তে পারে, তারপর ওকে আর কি। মেজদি ভাইয়ের বাড়ির থেকে চলে এসেছি। আর আজকের দিনটা কীরকমভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ারই করলাম। আজকে আমাদের চারজনেরই দেখা, চার বোনের দেখা হয়েছে, মানে মেজদি ভাই আমার প্রত্যেকের সাথেই দেখা হয়েছে, বোনের সাথে তো দেখা হয়েছে, টুটু মেজদি ভাই দুজনের সাথেই দেখা হয়েছে। তো চলো মেজদি ভাইকে তোমাদের সাথে দেখা শেয়ার করতে পারলাম না, মেজদি ভাইয়ের বাড়িতে গিয়ে খোকর ভিডিও করতে গিয়ে আমার সময় চলে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এই অনুরোধ নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। টাটা।